নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি ভালোই আছি। আর সকাল সকাল চানও করে নিয়েছি, চান টান করে চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে দিয়ে এবার বসে একটু টিভি দেখছি। আর এদিকে বড় মেয়ে হলেও একটা তরকারি বানাচ্ছে, রুটি নিয়ে যাবে আজকে, রুটির সাথে তরকারি বানাচ্ছে। আর আমি এখানে ওর তরকারি বানানো হয়ে গেলে তারপরে ভাত বসাবো। ভাত টাত বসিয়ে যা যা হবে কি হবে না হবে, এখন তোমার দাদাভাই বাইরে আছে, ভাড়া নিয়ে গেছে, আসুক তারপরে এসব হবে। চলো দেখো বড় মেয়ে কী করছে, এখানে তরকারি বসিয়েছে আর ওখানটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। মানে কি তরকারি করছিস এটা? আলু আর ইয়ে। এই দেখো, দেখো তরকারি করে নিচ্ছে।
অন্যরকম করছি, সব একবারে দিয়ে দিয়েছি।
ও
টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একবারে দিয়ে দিয়েছি।
ভালোই লাগবে খেতে তরকারিটা। হুম
দিয়ে এবারে একটু নাড়বো, ভেজে টেজে জল ঢেলে দুটো তিনটে সিটি দিয়ে নেবো, তাহলে হয়ে যাবে।
হুম, ভালোই হবে খেতে তরকারি।
অফিসের তাড়াহুড়োতে এইটাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
আর রুটি,
ব্যাস রুটি দিয়ে তরকারি।
আর এদিকে ডিম সিদ্ধ।
ওদিকে ডিমটা সেদ্ধ হচ্ছে। চলো, সকালবেলা এত বৃষ্টি, সমানে বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে। আর ওইদিকে গিয়ে এখন দেখো রোদ্দুর উঠে গেছে, ঝলমলে রোদ্দুর উঠে গেছে, বুঝেছো? এই পদ্ম গাছটা না পোকা পোকা হয়ে যাচ্ছে, এর মধ্যে না ওই যে ইয়েটা স্প্রে করবো এখন, দাঁড়াও এখনই করে দেবো। সব গাছগুলোতে পোকা হয়ে যাচ্ছে, কারি গাছটাতেও হচ্ছে সব। এখানে তুলসী গাছ একটা ছোট বেরিয়েছে, বড়টা ইয়ে হয়ে গেছে। আজকে জবা ফুল হয়নি। ভাতটা বসিয়ে দিলাম, আর মেয়ে চলে গেল রুটি তরকারি নিয়ে। রুটির সাথে তরকারিটা বেশ ভালোই করেছে, একটুখানি হাতে দিল আমাকে, বললো একটু দেখো তো নুন নুন ঝাল সব একদম ঠিকঠাক করেছে। তা নিয়ে চলে গেল। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক, এতক্ষণে আমি ভিডিওটা একটু এডিট করে নিই, ভিডিওটা ছাড়বো। ভাত হয়ে গেল, ডালও বসিয়ে দিয়েছি, সব করে নিচ্ছি, দেখি এখন কি আনে। আর ওই পটল আলু দিয়ে তরকারিটা মেয়ে করেছে, যে অনেকটাই করেছে রয়েছে, তা আর কি কি হবে জানি না, তোমার দাদাভাই আসবে তারপরে। এখন ডাল বসিয়ে দিলাম, মুসুর ডাল। দেখো তরকারিটা ভালোই করেছে মেয়ে, সুন্দরই হয়েছে। তোমাদের দাদাভাই আসলো, এসে এটা কি এনেছে দেখি, আমার হাতে দিল, আমার মনে হচ্ছে তো চিংড়ি, জানি না। বাবা বৃষ্টিও পড়ছিল, রোদ্দুর দেখালাম, আবার রোদ্দুর ইয়ে হচ্ছে, আবার রোদ উঠে গেছে, এই ইয়ে হচ্ছিল।
বললাম না চিংড়ি, এই চিংড়িগুলো না আর একটু বড় আনলে ভালো হয়। হ্যাঁ, ছোটো ছোটো না বাঁচতে প্রচুর কষ্ট। দেখো চিংড়ি চিংড়ি চিংড়ি, এগুলো বড় বড় আছে, কিছু কিছু বড় আছে আর ছোট ছোট আছে। এই দেখো, এটা যেমন বড়, এটাও বড় বড় আছে, সবই বড়, একটু ছোট ছোট দু চারটে দিয়ে দিয়েছে। চলো বেছে নিই। চিংড়ি মাছ বাছতে বাছতে এই যে চা করে নিয়েছে। দেখো কিছুটা বেছেছি আর কিছুটা বাছা হয়নি, তা উঠে গেলাম এই যে চা খাবো বলে, বলে চাটা খেয়ে নাও। এই যে চা,
সেকেন্ড রাউন্ড,
হ্যাঁ
দ্বিতীয় রাউন্ড।
খেয়ে নি চলো। মেয়েটা হেভি পড়াশোনা করছে দেখুন, খুব ব্যস্ত পড়াশোনা করতে করতে রোগা হয়ে গেল। তাই তো একটু হাই বলে দে। এখানটা আলু উচ্ছে একটু করে নিচ্ছি, আলু উচ্ছে চচ্চড়ি করে নিচ্ছি, যে টমেটো দিয়েছি এর মধ্যে, আর কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরে ফোড়ন, নুন হলুদ দিয়ে করছি দেখো। আর একটু জল দিয়ে দেবো এর মধ্যে, ভালোই লাগবে খেতে এটা। আর পটল আছে, চিংড়ি, আলু পটল চিংড়ি করে নেব।
মাছ সিরিয়াসলি মাছে মাটন।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলটার মধ্যেই পটল দিয়ে দেবো। দেখো পটলটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো, আর এই টমেটোটাও দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। আচ্ছা, এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি আর হলুদটাও দিয়ে দেবো, তাহলে কি নুনটা ঢুকবে পটল আলুর মধ্যে। আর একটু হলুদও দিয়ে দিচ্ছি।
এই গ্যাসটা না আমি ঠিক জ্বালাতে পারছি না, যেহেতু ওটা খুলে গেছে বন্ধুরা। ওই তোমাদের দাদাভাই এসে খুব সুন্দর করে ওটাকে করে সাঁড়াশি দিয়ে করে, আমি পারছি না বলে আমি এই ছোটোটা দিয়েই জ্বালিয়েছি, কিছু করার নেই। আচ্ছা, চাপা দিয়ে দিই, চাপা দিলে আস্তে আস্তে আলুটাও গলবে, টমেটোটাও ইয়ে হয়ে যাবে। একটু পেঁয়াজ দিয়ে দিলাম দেখো হালকা করে। দেখো এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো তোমার পেঁয়াজ ঘষা আছে, আদা রসুন দিয়ে দিলাম, এবার ঘষে রেখেছি। এখানে আজকে আর পেস্ট করলাম না, ঘষে রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা তো আছে, ভালো করে দিয়ে দিলাম। টমেটোটা দেখো কি সুন্দর গলে গেছে, দেখেছো? আলুটাও গলে গেছে, আর একটু হবে। একটু চিনি দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে দেবো। দেখো নাবিয়ে নিয়েছি পটল চিংড়িটা। আর আমিও ওখানে একটু ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নিচ্ছি। আমি যাবো একটু মেজো বৌদির সাথে দেখা করতে। রান্না বান্না হয়ে গেল, দুটো খেয়ে নিলাম, রেডি হয়েছি। দেখি মেজো বৌদি আছে বাপের বাড়িতে, একটু যাই। দেখো বন্ধুরা, আমি বান্ধবীর বাড়িতে এসেছি, অনেক দিন পর বান্ধবীর বাড়িতে চলে এলাম। অনেক বলে আসার জন্য, আসা হয় না, আসা হয় না। আজকে এখানে আমার বৌদি বাপের বাড়িতে এসেছি, তাই ওকে ফোন করলাম, চলে এসেছি। হাসতে পাগলি একটা। দেখো আমার বান্ধবীটা কিরকম, এই মুখ দেখা। আমার বান্ধবীটা কিরকম, তোমাদের সবার পছন্দ হয়েছে নাকি বলো?
না এসছি অনেকদিন থেকেই ভাবছি আসবো আসবো করে, তো এখানে যখন এলাম মনে পড়লো। আমার তো মনে পড়ে, ওর তো মনে পড়ে না, ফোন টোন করে না এর জন্য। আমার সাথে সখী সাজ পাতিয়েছে, সখী, অথচ সখী চিরসখা হয়ে গেল আমার।
ফেসবুকে ছাড়বে।